Good morning everyone, all of you. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ওঠার পরে বিছনাটা গুছিয়ে নিয়েছি। এই যে দেখো, ব্রাশ করতে। অ্যাকচুয়ালি আজকে আমার রান্নার ডিউটি পড়েছে, মারা নেই। সকাল সকাল ফোন এসেছিলো, আমাদের রিলেটিভ কেউ মারা গেছে, তো মার বাবা গেছে। তো চটাচট ব্রাশটা করে নিই, ব্রাশটা করে নিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তারপর আমি রান্না করব। সো চলো ব্রাশটা করা যাক। দেখো ব্রাশে কোলগেট লাগানো হয়ে গেছে, এখন ব্রাশটাকে ভিজানো যাক। চলো এবার বাইরে যাওয়া যাক। দেখো এবার বাইরে যাওয়া যাক। দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, সোনালি ঘাস দেখতেই পাচ্ছ, চারপাশটা সোনালি ঘাস। বাইরে কি সুন্দর মিষ্টি রোদ্দুর উঠেছে। চারিপাশে মাঠ আর মাঠ, মাঝখানে আমাদের বাড়ি। তোমরা দেখেছো, ওইদিকে আরো কয়েকটা বাড়ি আছে। করতে করতে বাইরে আসলে খুব সুন্দর লাগে, আর ঠান্ডার দিনে না গায়ে উঠতে ইচ্ছা করে না। তোমাদেরকে অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তো ভাবলাম চলো আজকে দিয়ে। ওই ওই দিক থেকে ঘুরে যাক। একটু করে রাস্তাটা এটা। এদিকেও দেখো, ওই যে ওইদিকে দোকান, এদিকেও মাঠ, এদিকে আমাদের মেন রোডের রাস্তা, চারিপাশটা মাঠ আর মাঠ। চলো মাঝে রাস্তা করে।
চলো, এখন ফাইনালি ব্রাশ করা হয়ে গেছে, এর মুখ ধোয়া যাক। এই যে আমাদের উপরে ছাদ। মুখ ধোয়া কমপ্লিট। এবার আমি চা বসাই নিজের জন্য। তো চলো। বসিয়ে দিয়েছি ফাইনালি চা, এবার চা বানানো যাক।
এই দেখো, নিয়ে নিয়েছি চিনি, এই দেখো চা পাতা। জলটা অল্প ফুটুক, তারপরে চিনি চা পাতা দিব। আমি রান্না করব ডিম, তো ডিমগুলোকে সিদ্ধ বসায় দিই। এই দেখো, ডিমগুলোকে ঝটাঝট সিদ্ধ বসিয়ে দিই। একটা, দুটো, তিনটে। চলো, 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 চায়ের জল গেছে। এবার দিয়ে দিই চিনি। এই দেখো, চা পাতা বের করে নিলাম। এই দেখো, চা পাতা নিয়ে নিলাম। এবারে যে তো চলো, এবার ডিমগুলোকে বের করা যাক। তিনটে ডিম হয়ে গেছে বের করা। এদিকে চাটা ওই তিন, চার, পাঁচ, ছয়, সাতটা, সাতটা ডিম এখন সিদ্ধ বসাই দেবো আমি। এই গামলাতে বসাবো গাইজ, এই গামলাতে হবে না। একটা ডিম, এবার এটা চা হয়ে গেছে, চাটাকে নামিয়ে দিই এবার। এবার ডিমটাকে বসিয়ে দিই।
সো ফাইনালি এবার চাটাকে ছেঁকা যাক। গরম গরম চা। চা বানানো কমপ্লিট। এই তোমরা দেখতেই পাচ্ছ, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। সো চলো, ডিমগুলো সিদ্ধ হয় না, তখন তোমাদেরকে দেখাবো কীভাবে রান্না করছি। তো ফাইনালি তোমরা সবাই জানো যে তোমাদেরকে বলেছিলাম যে মা বাড়িতে নেই, আজকে আমাকে রান্না করতে হবে। সো চলো, আমি আগের থেকে এই দেখো বসিয়ে দিয়েছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ধোয়া উঠছে। এই যে ডিমটাকে আগের থেকে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে এই দেখো মশলা পেস্ট করা হয়ে গেছে। আরও যেসব গুঁড়ো মশলা দিব। কড়াইটাকে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইটা গ্যাসটা জ্বালিয়ে দিই। তেল দেওয়া আছে কড়াইতে। আমি আজকে অল্প তেল দিয়ে সব ডিমের কারিটা করব। কি সুন্দর লাগছে না ডিমগুলো? তো চলো ডিমগুলোকে ছাড়া যাক একে একে।
সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো ডিমগুলো। এখানে দেখতেই পাচ্ছ 7টা ডিম আছে, 7টা ডিমের কারি। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল, আর একটু ভাজা হোক, ততক্ষণ এই বাটিটা ধুয়ে নিই। ডিমগুলোকে এর মধ্যে নামাতে হবে। একটু ডিম ছাড়াতে গিয়ে একটু ইয়ে হয়ে গেছে, ও কোনো ব্যাপার না, হয়ে যায়। তো চলো ডিমগুলো একেবারে উঠানো যাক এক এক করে, ভাজা হয়ে গেছে। এক হাতে ক্যামেরা করা, এক হাতে ভিডিও করা, রান্না করা বহুত অসুবিধা হয়। কোনো ব্যাপার না, আমরা মেয়ে বস, আমরা সব পারি। ভিডিও করার জন্য সব চলে। এই দেখো সিদ্ধ আলুগুলো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। নিয়েছি এবার গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে তেল দিয়ে দিলাম বাটির থেকে, বাটির তেলগুলো। এবার আলুগুলোকে ছেড়ে দিই। হ্যাঁ, আলুগুলোকে ছাড়া হয়ে গেল, এবার আলুগুলো ভাজা হোক। দাঁড়াও দাঁড়াও আসছি, দাঁড়াও।
লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে যাক, ততক্ষণে যাই ডাকছে আমাকে, শুনে আসে। ফাইনালি আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। ডিম ভাজা তো আগেই হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এবার নামানো যাক, এবার মশলা দেওয়া যাক এর ভেতরে। আলুগুলোকে এই বাটিতে নামাই। তো এবার এ দেখো, আগেই মশলা করে নিয়েছি। মশলার মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ছিল না, টমেটোটা দিইনি। তারপর জল নিয়ে নিই এর মধ্যে। এতটা মশলা। তোমরা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, আমি গুঁড়া লঙ্কা ইউজ করবো, ওই জন্য কাঁচা লঙ্কা দিইনি। এই জলটাও দিয়ে দিই, এতটা মশলার জল ফেলা যাবে না। সো এবার ভালো করে মশলাগুলোকে মেলানো হবে। এর মধ্যে এখন দিব হচ্ছে হলুদ, যা যা মশলা দেওয়ার তোমরা দিয়ে দেবে। আমি দিচ্ছি হচ্ছে হলুদ, এই দেখো নুন। তোমরা কে কতটা নুন খাও সেই হিসাবে নুনটা দিতে পারো। আমরা নুন একটু বেশি খাই। এই এক চামচ, 1.5 চামচ নুন দিয়ে দিলাম।
এরপর দিব হচ্ছে, কি দিব হচ্ছে, জিরার গুঁড়ো। এরপর দিব হচ্ছে এই দেখো জিরার গুঁড়ো। এরপরে দিব হচ্ছে লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল যে যেরকম খাবে সেরকম দেবে, আমাদের বাড়িতে ঝাল কেউ খায় না, ওই জন্য আমি ঝাল কমে দিচ্ছি। এবার ভালো করে এটাকে যতক্ষণ অয়েল না ছাড়বে ততক্ষণ এটাকে ভাজতে হবে, হালকা হালকা জল দিয়ে। কালারটা কেমন এসছে দেখো। যখনই দেখবে লেগে লেগে আসছে, হালকা জল দিয়ে দিয়ে কষাবে মশলাটাকে।
দেখো আলুগুলাকে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ মশলার সাথে মাখানো থাক, মাখানো হয়ে গেছে। এবার ফাইনালি দিয়ে দিচ্ছি জল, যে তোমরা যতটা ঝোল খাবা ততটা দিবা। এই দেখো জল দিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, love you all.